হাই, আমি মনীষা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আবারও আমি চলে এসেছি পাহাড়ে। পাহাড় তো এখন ঘোরা মনে হয় না, এখন মনে হয় বন্ধুর বাড়ি মানে নিজের বাড়ি চলে এসেছি। তো প্রতি বছর আর কি নানান কিছু পাহাড়ি ও গ্রামে ঘুরি, আর বারবার করে আসি কালিম্পংয়ে because of my best friend Yogita, তার বার বাড়িটাই এখানে। তো আমি বাই লাক এবং আমার খুব ভালো লাগা যে আমার ফ্রেন্ডের একটা বাড়ি রয়েছে এবং সেটা আমার নিজের বাড়ি মনে হয়। তো আমি তার বাড়িটার একটু আমি ঘুরিয়ে দেখাবো। এই যে নতুন বাড়ি করেছে, একদম মানে সবে চেপেছে দু সপ্তাহ। তোর বাড়িটা কেমন, কিভাবে মানে বাড়ির ভেতরটা আমি সেটা আর কি দেখাবো। এর আগের বারে যখন এসেছিলাম তখন ও নিজের বাবার বাড়িতে থাকতো, বাট ও নিজে বাড়ি বানিয়েছে। তো আমি খুব এক্সাইটেড ছিলাম, ভেবেছিলাম অন্য কোথাও যাব, কিন্তু একেবারে দৌড়ে চলে এসেছি যে না ওর বাড়িটা কেমন আমি দেখাবো। আর আমি চারপাশটা দেখাচ্ছি কি সুন্দর জায়গাতে থাকি। ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, একদম সকালবেলা উঠতেই ও ওর বারান্দাতে বসলে একদম সূর্য ওঠাটা সুন্দর দেখতে পায়, যেটা আমরা আসলে ড্রিম ভাবি যে কোনো একটা হোমস্টেতে গিয়ে থাকবো, দরজা খুললেই একেবারে দেখতে পাবো যে সূর্যের একটা উঠছে বা ডুবছে, মানে নানান কিছু আর কি। তো খুব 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 ভালো লাগছে এরকম একটা জায়গায়। আজ দুটো তিনটে দিন এসে থাকলাম, কালকে হয়তো অন্য কোথাও পাড়ি দেবো। তো চলো দেখাই ওর বাড়ির ভেতরটা কিরকম। আর পাহাড়ি ও জীবনযাপনের সঙ্গে এত ভালো ওয়াকিবহল হচ্ছে, এটাও খুবই ভালো। তো তোমাদেরও যখন খুব মন ভারাক্রান্ত হবে, বা দরকার নেই যে সবসময় মন খারাপ লাগলেই আসতে হবে, আমার মনে হয় একটু বছরে একটু সময় বার করে আমাদের ভারতবর্ষের অনেক জায়গা রয়েছে, কারোর গ্রাম ভালো লাগে, কারোর শহর ভালো লাগে, কারোর মানে সমুদ্র ভালো লাগে, আলাদা আলাদা ডিফারেন্ট, বাট নানান জায়গার মানুষের কালচার কেমন, কিভাবে জীবনযাপন করে, আমার মনে হয় জানার খুব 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 প্রয়োজন রয়েছে। তো চলো আগে দেখি যে আসলে কেমন আর কি। বাড়িটার আশপাশটাও দেখাবো। এই যে কি সুন্দর। আর বাড়িটার সঙ্গে সঙ্গে এই যে আসমিনা, যে আমার ঘুরতে যাওয়ার বেস্ট ফ্রেন্ড, দেখি এদিকে একটু দেখা। হ্যাঁ, আলে লে লে লে, হ্যাঁ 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 হ্যাঁ, ভিডিও ভিডিও, ওকে, দাঁড়াও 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 দাঁড়াও। সব বাড়িগুলি পাশেই একটা বাড়ি রয়েছে, এই ব্যালকনিটা এত সুন্দর, মানে পাহাড়ের প্যাটার্নটাই আসলে আলাদা। এই যে আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, যে মুরগির চাষ করেছে আমার ফ্রেন্ড আর কি, কতগুলো মুরগি, মুরগির যে থাকার জায়গাটা কি সুন্দর করে করেছে, আর কি পরিষ্কার পরিচ্ছন্ন আর কি। পাহাড়ি ঘরগুলো সব এরকম প্যাটার্ন, এবং তাদের প্রত্যেকের দেখি কেউ গৃহপালিত পশু গরু চাষ করেছে, কেউ একটু নিজেদের বাড়িতে চাষ করেছে ফার্ম হিসেবে শাক পাতি সবজি। এই কালচারগুলো আর কি এখানে রয়েছে। তো একটা অসম্ভব সুন্দর আর কি ভিউ। এই যে পাহাড়ের সব কোনা কোনাই সুন্দর, আসলে বিউটিটাই আলাদা হয়। আমি আরও একটা জিনিস দেখাচ্ছি, যেখানে আর কি আমি কালকে কফি খাচ্ছিলাম, সেটাও দেখাবো।
এটা হচ্ছে পাহাড়িও রাস্তা আর কি। এখানে প্রত্যেকটা কোনায় কোনায় ঘরবাড়ি আছে আর কি। তারপরেও রাস্তাঘাটগুলো এরকম। বর্ষাকালে একটু অসুবিধেই হবে, এখানে ইট পাথর ফেললে যে এমনটা নয় যে সবসময় থাকবে, ধস নামার একটা ব্যাপার থাকে। এই দেখো কি সুন্দর, এইটা একটা বসার জায়গা করেছে যেখানে আমি বসে দুদিন ধরে চাটা খেলাম। খুব খুব মনটা ভালো লাগলো আর কি। এই যে বাড়ির কাজ করছে কন্টিনিউ, সুন্দর, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর। এখান থেকে ভিউটা আলাদা আলাদা। এই যে এবার আমি বাড়ির ভেতরটা দেখা। মোটামুটি আজকের তিনটে দিন কাটলো, কালকে সকালে বেরিয়ে যাব কোনো একটা জায়গায়, ইয়া তো কাশিয়াং নইলে দার্জিলিং, সেটাও চেষ্টা করব দেখানোর। ঘুরতে আসার সময় খুব একটা ভিডিও প্রফেশনাল বানানো যায় না, খুব ভালোবাসি তো, মনে হয় একটা কোথাও কোনো এক ঘন্টাখানেক বসে থাকি চুপচাপ। আবার শহরে ফিরলে আবার কাজ শুরু হয়ে যাবে, বা নিজের এলাকায় গ্রামে ফিরলে আবার ব্যস্ত হয়ে পড়বো পরিবারের সাথে হোক বা নানান কিছু কাজকর্মে। ঘুরতে এসেছি মানে একটা বড় ছুটি নিয়ে এসেছি, তো চুপচাপ বসে থাকবো, কোনো কাজ করব না। তো চলো, একদম ভাষা বোঝে না তো ওই জন্য বাই। इसको हिंदी बिल्कुल नहीं आता होगा, कुछ समझ में नहीं आ रहा है इसीलिए।
त्यसको बेबीको उसलाई बेबी त नहीं वो उसको मुंह में क्या है देख।
वीडियो में हाय बोलोगे? वीडियो में हाय बोलोगे?
हाई भनिदेऊ, हाई भनिदेऊ न,
इसमें हाय बोल दो, हाय बोलो।
हाई भनिदेऊ न।
ये देखो देखो देखो, नहीं बोलना? अच्छा ठीक है, उसको नहीं बोलना है क्योंकि उसको हिंदी भी समझ में नहीं आता है। तुम्हारे लिए नेपाली सीख के आऊंगी तुमसे बात करने के लिए।
मेरो छोटी।
তো আমি এতক্ষণ বলছিলাম যে আমি রুমটা একটু ঘুরে দেখাবো, একদম নতুন বাড়ি। তো প্রথমে ওই দিক থেকে ভিউটা এদিকে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আয়, নিয়ে আয়, ঝটপট ঝটপট আয়। আমি বাড়িটার ভেতরটা একটু ঘুরে দেখিয়ে দিই, আয় চলে আয়, নিয়ে আয়। আচ্ছা ক্যামেরাতে আছে আমার বান্ধবী মিনা, যারা অলওয়েজ জানো আমার বেস্ট ফ্রেন্ড, ওকে আমি পরে দেখাচ্ছি। আয়। এখন আমার ফ্রেন্ড সবে স্নান করেছে, ওকে আমি পরে দেখাবো। কাম। তো এই ছোট্ট একটা ব্যালকনি, ও অ্যাকচুয়ালি একা থাকে, ওর নিজের মতন এত সুন্দর বাড়ি, তো মন থাকলে অনেকজনকে রাখা যায়। তো আমরা সবাই একসাথে খুব আনন্দ করছি। আয়, এই যে ভেতরে ঢুকতে,
লাইট লাইট।
আচ্ছা ভেতরে ঢুকতেই একটা ডাইনিং টেবিল আছে, বেশ সুন্দর। আমরা কদিন ধরে এই টেবিলটাতে খাচ্ছি। আর এটা হচ্ছে কিচেন, কি সুন্দর গোছানো, মানে এত পরিষ্কার পরিচ্ছন্ন, এত গোছানো, মানে আমার খুব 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 ভালো লাগছে, মনে হয় যেন এখানেই থেকে যায়, কিন্তু কাজকর্মে ফিরতে হবে। এই যে
দাঁড়া।
ব্যাস ব্যাস ব্যাস, এদিকটা বসার জায়গাটা একটু দেখা। এটা একটা বসার সিট, এখানটায় বসে কথা বলা যায়। রাত্রে আমরা ঘুমালামও এখানে। তো কি সুন্দরভাবে সাজানো, একদম কাঠের, সব জিনিসপত্র কাঠের, এখানে সব বেশিরভাগ কাঠের ইউজ হয়।
কি সুন্দর
সো এটা একটা বসার জায়গা। আচ্ছা, এই জায়গাটাকে কি সুন্দর করে ব্যবহার করেছে।
এই বাসনগুলো দেখা না, দাঁড়া দাঁড়া,
বাসনতলাটা এখানে সব ওরা কাঁসার জিনিস বেশি ইউজ করে, আর কিছুটা বুদ্ধিজম, যে বুদ্ধিস্ট যে পুজো পার্বণ বা what ever pray করে, সেখানে এগুলো অনেক সময় কাজে লাগে, তো সেটার জন্য।
হ্যাঁ কাশ।
আর এই জায়গাটা কি সুন্দর, এই জায়গাটা দেখা কি সুন্দর ইউজ হয়েছে এই র্যাকগুলো। সিঁড়ির তলাটাকে এত সুন্দরভাবে এ করেছে, খুব খুব সুন্দর আর কি। আর কালারগুলো এত সুন্দর করে ম্যাচ করেছে।
আর একবার দেখা,
এই এই তো সব কিছু গুছিয়ে রাখার জন্য একদম জুতো টুতো প্রত্যেকটার জন্য আলাদা আলাদা খোপ রয়েছে। তো আর বেডরুমটা দেখাই, এই যে বেডরুমটা সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস
আমরা এসে অগোছালো করে রেখেছি।
বেডরুম। আমরা অগোছালো, এখানে একটা বেড রয়েছে যেটাতে এখানেও মানে শুয়েছি, গল্প করেছি একসঙ্গে বসার জন্য। তো কি সুন্দর এটাকে দেখা। আর হচ্ছে এটা হচ্ছে বেডরুম, মানে ও আর বেড, মানে এটা বেড বেড সরি এটা হচ্ছে বেড। কদিন ধরে আমরা একদম যা ইচ্ছে তাই করছি, গোছানো জিনিসকে আমাদের এই যেখানে দেখা আমাদের ব্যাগগুলো রেখে অনেকটা অগোছালো করে ফেলেছি, বাট যাওয়ার আগে সবটা আমরা আবার সেট করে দিয়ে যাব। বাট আমাদের কাছে সময় খুব কম বলে এই অবস্থাতেই করতে হচ্ছে। আর এই আলমিরাটা আমার অনেক পছন্দ হয়েছে, মনে হয় বাড়ি গিয়ে একটা এরকম কাঠের র্যাক টাইপের বানাবো, খুব সুন্দর। আর উপরটা একটু দেখাই। তো এখানে ঘরগুলোর বিশেষ করে উপরের ছাদ মতন কিছু নেই, তো উপরে একটা টিনের একটা শেড দিয়ে একটা ডেকোরেশন করা, আর উপরে একটা ছোট্ট বিশ্রাম নেওয়া বলি বা পিকনিক বলি বা পার্টি বলি, বেশ বসার একটা চা পার্টি বা গল্প করা, একটা ছোট্ট ব্যালকনি করা আছে, তো সেটা একটু দেখাবো।
আস্তে
প্রথমে সিঁড়িটা দেখো কি সুন্দর একটা ছোট্ট সিঁড়ি, যেটা পুরোটা কাঠের আর কি। আয় উপরে আয়। হ্যালো, তো এটা হচ্ছে সেই চা খাবার জোন। এখানে একটু স্পেস আছে, এখানেও বেড করে বসে এখানে বেশ গল্প আড্ডাও আমরা করছিলাম। এখানে একটা ছোট্ট র্যাক আছে যেখানে শুগুলোকে ওরা সুন্দর করে রেখেছে। এই যে আমরা বসেছিলাম, আর এখান থেকে এবার সোজা নিয়ে এসে ভিউটা দেখা। এই যে এখানে বসো, আরাম করো, চা কফি খাও, আর এখানে পাহাড়ের ফ্লেভার নাও। তো খুব ভালো। আমি সকালবেলাতেই বসে এখানে আড্ডা মারছিলাম, ছবি টবি তুলছিলাম যে কি সুন্দর, মানে সকালবেলা তো ফ্রেশ হাওয়া। এখন বিকেল প্রায়, বাট খুব সুন্দর একটা নিস্তব্ধ এরিয়া, খুব ভালো লাগছে আর কি। তো চলো, তো এই স্পেসটা একটু দেখা, বাইরেটা একটু দেখিয়ে দে ফোনটাই করে নি। আয়।
আয়, হয়েছে হয়েছে, অনেক দেরি হয়ে যাবে, চলে আয়। আজকে খুব সুন্দর একটা সারাদিন আড্ডা মারলাম, সময় কাটালাম। আয় একটু বাইরে দাঁড়াই। তো সুতরাং এই অবধি রুম ট্যুরের ভিডিওটা, আর অন্যান্য ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। আমার ক্যামেরাম্যান মিনা, hello, আমার camera always ওই বেশি করে দেয় আর মঞ্জু করে।
Camera hello
আর এটা হচ্ছে আমার ফ্রেন্ড যে এখনো চুল শুকাতে ব্যস্ত।
hi
সো আজকের এই অবধি, আপনারা ভালো থাকুন। আগামীতে আরও অন্যান্য গ্রাম ঘুরবো, যা অ্যাক্টিভিটি করি আর টুকটাক দিতে থাকবো। সুতরাং টাটা, By.
bye bye.